গরম গরম ভাতে এই রকম যদি পাবদা পাওয়া যায় তাহলে তো দুপুরবেলা জমে গেছে। কি জানতে ইচ্ছে করছে তো রেসিপিটা? তাহলে শুনে নাও।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি অর্পিতা, আর আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম মাছ বাজারে, আর সেখান থেকে কী মাছ এনেছি একবার তোমাদেরকে দেখাই। এই যে দেখো, সকাল সকাল বাজারে গিয়ে নিয়ে চলে এসেছি এই পাবদা সুন্দরীদের। এখন এদেরকে আমি একটু রূপ আর রং দিয়ে আমার হাতের ছোঁয়াতে একটু এদেরকে সাজাবো। তো চলো খানিকক্ষণ আমার সাথে থাকো, আর কিভাবে কি করছি পুরোটাই তোমরা দেখতে পাবে। তাহলে চলো, আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর দেব হলুদ, আর আর সেই সাথে একটু দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এবারে ভালো করে দু পিঠে নুন হলুদ তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এই দেখো, সব কটা মাছকে আমি সুন্দর করে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে দিলাম। এবারে দেখো, একটা বাটির মধ্যে আমি একটু কালো সর্ষে নিয়ে নিলাম, আর নিলাম একটুখানি পোস্ত আর কয়েকটা কাজু বাদাম, আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এইটাকে ভালো করে আমি পেস্ট করে নেবো। তা পেস্টটা করে নিয়ে আমি আবার আসছি। এই দেখো, আমার সর্ষে পোস্ত পেস্টটা হয়ে গেছে। এইবারে যেটা করব, আমি ছোট ছোট দুটো টমেটো আমি কেটে নিয়েছি। এবার এইটারও আমি একটা পেস্ট করে নেব। এই যে আমার টমেটোর পেস্টও রেডি। একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, এবং এই তেলটাকে ভালো করে গরম হতে দেবো। এই যে একটা একটা করে এইভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দেখো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। এই আদাটাকে পেস্ট করে রেখেছিলাম, এই আদাকে এর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নেব। এইবারে যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর টমেটো পেস্টটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেবো আমরা নুন। টমেটো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবার আমরা সর্ষে পোস্ত আর কাজুর যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম।
এবারে আমরা একটু চিনি দিয়ে দেবো। গ্রেভির মধ্যে আমি কটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা যেই একটু ফুটে উঠবে তারপরে আমরা মাছটাকে দিয়ে দেবো। এইবারে আমি এই গ্রেভির মধ্যে এক একটা করে মাছ দিয়ে দিচ্ছি।
কটা মাছগুলোকে গ্রেভির মধ্যে দেওয়ার পরে কড়াইটাকে আস্তে করে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে গ্রেভির মধ্যে মাছগুলো ভালো মতো মেখে যায়। এইবারে দেখো আমাদের একদম রেডি সর্ষে পোস্ত পাবদা। গরম গরম ভাতে মজা করে খাও। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অন্যকে দেখার সুযোগ করে দেবার জন্য শুধু ছোট্ট একটু শেয়ার করে দেবে। আবার দেখাবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে। টাটা।